আপনার বাড়ির পাশে যদি কেউ বাড়ি তৈরি করে এবং সে যদি 3 ফুট না ছেড়ে বাড়ি তৈরি করে, তাহলে কি হবে? আপনি কোথায় অবজেকশন করবেন? এই সময় আপনার অধিকার কি আছে? বাড়ি তৈরির ক্ষেত্রে, পৌরসভার ক্ষেত্রে এবং পঞ্চায়েতের ক্ষেত্রে উভয়ের ক্ষেত্রে কি এই 3 ফুট ছেড়েই করতে হয়, নাকি আলাদা আলাদা প্রভিশনস আছে? আর এই সময় আপনার পাশে কে দাঁড়াতে পারে, অর্থাৎ কোন আইন আপনাকে সুরক্ষা দিতে পারে? এই সময় আপনার পাশে দাঁড়াতে পারে CrPC 133, যেটা BNSS 152। এই আইনে এই ক্ষমতা দেওয়া হয়েছে কর্তৃপক্ষকে, বা এতটা পাওয়ার দেওয়া হয়েছে এই কর্তৃপক্ষকে, যদি কোনো নির্মীয়মান বাড়ি বা নির্মিত বাড়ি পৌরসভা আইন বা panchayat আইন না মেনে তৈরি করে থাকে, তাহলে বা যদি কোনো কাজ জনস্বার্থ বিরোধী হয়ে থাকে, তাহলে এই আইনের বলে কর্তৃপক্ষ সেই কাজ নির্মিতমান কাজ হলে বন্ধ করে দিতে পারে, বা যদি তৈরি হয়ে থাকে কোনো কাজ, তাহলে সেটাকে প্রয়োজনে ভেঙে দেওয়ার ক্ষমতাও রাখে এই আইন। তো আজকে আমি আলোচনা করব এই CrPC 133 নিয়ে এবং পৌরসভা আইন 2007 এবং panchayat আইন 2008 এই নির্মাণের ক্ষেত্রে বা বাড়ি তৈরির ক্ষেত্রে কী প্রভিশনস আছে এবং আমাদের বাড়ি তৈরি করতে গেলে কি কি বিষয়গুলো আমাদের দেখতে হবে, কি কি বিষয়গুলো আমাদের দেখে রাখতে হবে, এই সমস্ত বিষয়ে ডিটেলসে আলোচনা থাকবে আজকের ভিডিওতে। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। নমস্কার, আমি বিনয়, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল নিজ ভূমি নিজ আশায় সবাইকে স্বাগত। সবার আগে আমরা জেনে নিই নির্মাণ আইনটি কী। নির্মাণ আইনটি হচ্ছে এমন একটি আইন যেটা কিনা জমি কেনা থেকে শুরু করে প্ল্যান পাশ করানো, বাড়ির অনুমোদন করানো এবং বাড়ি নির্মাণ করা, সবশেষে নির্মীয়মান বাড়ির গুণগত মান বিচার করা এবং প্রতিবেশীর নিরাপত্তা সুনিশ্চিত আছে কিনা সেটাও দেখা, panchayat আইন মেনে বাড়িটি তৈরি হয়েছে কিনা সেটা দেখাও কিন্তু এই আইনের মধ্যে পড়ে। এই আইনটি ব্যক্তিগত, বাণিজ্যিক এবং সরকারি নির্মাণ কাজের আইনগত কাঠামো নির্ধারণ করাও এই আইনের কাজ। এই আইনটির কেন প্রয়োজন হলো? এলাকাভিত্তিক যাতে আইন মেনে সুশৃঙ্খলভাবে সব কিছু তৈরি হয়, পার্শ্ববর্তী যিনি থাকবেন বা প্রতিবেশীর যাতে নিরাপত্তা সুনিশ্চিত থাকে, সরকারি অনুমোদন ছাড়া যাতে কোনো বাড়ি তৈরি না হয়, অর্থাৎ যাতে কোনো বেআইনি নির্মাণ না হয়, এছাড়া ভবিষ্যতে যাতে কোনো আইনি জটিলতা না থাকে। পশ্চিমবঙ্গ পৌরসভা আইন 2007 বলা হয়েছে যে এই পৌরসভার মধ্যে যদি কোনো বাড়ি তৈরি করতে যান বা কোনো ফ্ল্যাট তৈরি করতে যান, তাহলে আপনাকে নির্দিষ্ট জায়গা ছেড়ে আপনাকে বাড়ি তৈরি করতে হবে।
এখন দেখা যাক কতটা পরিমাণে জায়গা আপনাকে ছাড়তে হবে। আপনি যেখানে বাড়ি করবেন তার সামনের দিকে কমসে কম 1.2 মিটার জায়গা আপনাকে ছাড়তে হবে এবং বাড়িটির দুপাশে আপনাকে 1.2 মিটার জায়গা ছাড়তে হবে এবং বাড়ির পেছন দিকে কমসে কম আপনাকে 2 মিটার জায়গা ছাড়তে হবে। তবে একটা কথা মনে রাখতে হবে, এই যে ছাড়ের পরিমাণ এটা কিন্তু ফিক্সড নয়, অর্থাৎ ভেরিয়েবল। কিভাবে? যদি আপনার নির্মিতমান বাড়ির উচ্চতা বেড়ে যায়, অর্থাৎ যদি বহুতল বিশিষ্ট বাড়ি হয়, কিংবা যেখানে আপনার বাড়িটি তৈরি হবে তার এরিয়া যদি বেড়ে যায়, অর্থাৎ 2000 square feet, 3000 square feet, 4000 square feet, 5000 square feet, এই স্কোয়ার ফিটের উপর আপনার ছাড়ের পরিমাণ ডিপেন্ড করবে। যত স্কোয়ার ফিট বেশি হবে অথবা যত উচ্চতা বেশি হবে তত আপনার ছাড়ের পরিমাণ বেড়ে যাবে। এটা আপনাকে মনে রাখতে হবে। পশ্চিমবঙ্গ panchayat আইন 2008 ধারা 72-এ বলা হয়েছে যে panchayat এরিয়া যদি আপনি বাড়ি তৈরি করতে যান তাহলে আপনাকে একটা নির্দিষ্ট পরিমাণ জায়গা ছেড়ে বা নির্দিষ্ট পরিমাণ এরিয়া ছেড়ে আপনাকে বাড়ি তৈরি করতে হবে। এখন দেখে নেওয়া যাক panchayat এরিয়া বাড়ি তৈরি করতে হলে কতটা পরিমাণ জায়গা আপনাকে ছাড়তে হবে। আপনি যদি panchayat এরিয়ায় বাড়ি তৈরি করতে যান তাহলে আপনাকে পার্শ্ববর্তী প্লট থেকে কমসে কম 3 ফুট জায়গা ছেড়ে আপনাকে বাড়ি তৈরি করতে হবে। এই 3 ফুট জায়গা ছাড়া আপনার বাধ্যতামূলক। এখন দেখে নেওয়া যাক কিছু সাধারণ নিয়মকানুন। আপনি বাড়ি তৈরি করবার পূর্বে আপনি আপনার রেকর্ডটি এবং খতিয়ান ভালো করে দেখে নেবেন। অনুমোদিত প্ল্যান ছাড়া বাড়ি তৈরি করা যাবে না। পাশের বাড়ির সীমা থেকে বা পাশের প্লটের সীমানা থেকে যাতে 3 ফুট দূরত্বে আপনার বাড়ি তৈরি হয় সেটা আপনাকে নিশ্চিত করতে হবে। এছাড়া রাস্তা, ড্রেনেজ বা খোলা জায়গা একদম বন্ধ করা চলবে না। তাছাড়া জল সরবরাহ, বর্জ্য নিষ্কাশন এবং বিদ্যুতের নিয়মকানুন মেনে আপনাকে চলতে হবে। তো panchayat এরিয়া বাড়ি তৈরি করতে হলে এই সমস্ত বিষয়গুলো বা এই সাধারণ নিয়মের দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। যদি কেউ এই আইন না মেনে কাজ করে তাহলে পৌরসভা বা panchayat উন্নয়ন কর্তৃপক্ষ এই নির্মাণটিকে বন্ধ করে দিতে পারে, অথবা যদি পরিস্থিতি অনুযায়ী বা পরিস্থিতির শিকার হয় তাহলে জরিমানা করতে পারে, বা যদি তার থেকেও পরিস্থিতি খারাপ হয় জেলও হতে পারে। আর যদি নির্মিতমান বাড়ি হয়, অর্থাৎ যে বাড়িটি তৈরি হয়ে গেছে বা কমপ্লিট হয়ে গেছে কিন্তু panchayat বা পৌরসভার আইন মানেনি, যার ফলস্বরূপ আপনার ক্ষতি হচ্ছে বা জনস্বার্থের ক্ষতি হচ্ছে বা প্রতিবেশীর সুরক্ষা নিশ্চিত নয়, এরকম ক্ষেত্রে সেই বাড়িটির ভেঙে ফেলানোর নির্দেশ দিতে পারে। এমতো অবস্থায় আপনি আইনি সহায়তা কোথা থেকে পাবেন বা কিভাবে অভিযোগ করবেন বা কোথায় অভিযোগ করবেন? যদি কোনো নির্মাণ আপনার অধিকার লঙ্ঘন করে বা প্রতিবেশীর সুরক্ষা নিশ্চিত নয় এমন কাজ হয়, কি করতে পারেন? স্থানীয় পৌরসভায় অথবা পঞ্চায়েতে আপনি লিখিত কমপ্লেন জমা করতে পারেন, লিখিত অভিযোগ দায়ের করতে পারেন, অথবা ম্যাজিস্ট্রেটের কাছে সিআরপিসি ধারা 133 বা বিএনএসএস ধারা 152-তে আপনি কেস করতে পারেন। তাছাড়া এসব কিছুর পূর্বে আপনি কোনো অভিজ্ঞ বা বিশিষ্ট আইনজীবীর কাছ থেকেও পরামর্শ নিতে পারেন। সিআরপিসি 133 বা বিএনএসএস 152 কি? সিআরপিসি 133 হলো এমন একটি আইন যেটার মূল কাজ হচ্ছে জনস্বার্থ রক্ষা করা। অর্থাৎ যদি এমন কোনো কাজ বা এমন কোনো নির্মাণ দেখা যায় যে জনস্বার্থ রক্ষা হচ্ছে না, অর্থাৎ জনস্বার্থ বিঘ্নিত হচ্ছে, সেক্ষেত্রে কর্তৃপক্ষ এই আইনের বলে সেই কাজটিকে বন্ধ করে দিতে পারে, নিষেধ করে দিতে পারে। অথবা যদি দেখা যায় যে কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠী অন্য কোনো ব্যক্তি বা গোষ্ঠীকে ডিস্টার্ব করছে বা তার ক্ষতি করছে বা তার নিরাপত্তা সুনিশ্চিত করছে না, তাহলে এই আইনের বলে সেই ব্যক্তি বা সেই গোষ্ঠীকে নিরাপত্তা সুনিশ্চিত করতে পারে এই আইনের মাধ্যমে। বা কোনো কারণে আপনার প্রতিবেশীর দ্বারা আপনার অধিকার লঙ্ঘিত হচ্ছে, তাহলে আপনি এই আইনের সহায়তায় ব্যবস্থা নিতে পারেন। বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে জানলাম municipality অ্যাক্ট 2007, panchayat আইন 2008 এবং সিআরপিসি 133 বা বিএনএসএস 152 এই সম্পর্কে আমরা ডিটেলসে জানলাম এবং কিভাবে এই আইনের দ্বারা আপনার স্বার্থ বা প্রতিবেশীর স্বার্থ সুনিশ্চিত করে সেটাও জানলাম। আপনি যদি কোনো সমস্যায় পড়ে থাকেন বা আপনার যদি কোনো সমস্যা বা প্রবলেম হয়ে থাকে বা নিরাপত্তা নিয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে, তাহলে আপনি এই আইনের সহায়তা নিতে পারেন। তবে হ্যাঁ বন্ধুরা, একটা কথা এখানে আমি আপনাদের বলবো, এখানে যে আলোচনাটা করলাম বা এখানে যে তথ্যগুলো প্রদান করলাম এটা কিন্তু ইন জেনারেল। এখানে আপনার কেস আলাদা হতে পারে, আপনার কেসের মেরিট বা আপনার সমস্যার মেরিট আলাদা হতে পারে। যদি আপনার মেরিটের বাইরে হয় বা যদি আপনি মনে করেন যে না, এটা এই সাধারণ কেস নয়, এর বাইরে কোনো সমস্যা বা কোনো প্রবলেম দেখা দিচ্ছে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার নেক্সট উইকে কোনো নতুন তথ্য নিয়ে, কোনো জমির নতুন চ্যাপ্টার নিয়ে। হ্যাঁ, আপনার যদি জমি সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে, কোনো জানার থাকে, কমেন্টে কমেন্ট করে জানাতে পারেন। আমি সময় মতো উত্তর দেওয়ার চেষ্টা করব। Thank you.